যাবে বলো, আরেকবার বলো, কোথায় যাবে? হাতে কি আছে দেখাও, ওই হাতে কি আছে? হ্যাঁ, আচ্ছা, এইটা কে কাকে দিবে?
বাবা, দাদা।
কে কাকে দিবে? কাকে? চা করবো তো? চা করবো? চা করলে কি দিয়ে খেতে হয়?
এটা বাবা।
ওটা বাম হাত। হ্যাঁ, শ্রেয়া জানে এটা বাম হাত। আর ডান হাত কোনটা? এই তো ডান হাত দেখিয়ে দিল। তোমার মাথা কোথায় দেখাও তো মা। এই শ্রেয়ার মাথা। চোখ কোথায়? নাক কোথায়? মুখ কোথায়? তোমার মুখ কোথায়? ওই মুখ। দাঁতটা দেখিয়ে দাও তো, কি সুন্দর তোমার দাঁত আছে। এই আর জিভটা একটু দেখাও তো। তোমার জিভ, তোমার জিভ, মায়ের জিভ দেখছে, তোমার জিভ, ওই জিভ। তোমার চুল কোথায়? এই তো চুল। আর পেটুটা কোথায়? ওইটা, ওই তো পেটু। আচ্ছা, আর কি, হাত কোথায়? ওই হাত। আঙুল, আঙুল কোথায়? আঙুল কেমন দেখায়? বিস্কুটটা ধরে আছে তো দেখাতে পারছে না। টাটা করতো বন্ধুদেরকে। টাটা বলো, আমি এখন একটু ঘুরু ঘুরু করে আসি। হ্যাঁ, ঘুরু ঘুরু করতে যাবো।